কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। দর্শক শ্রোতা, আমরা অবস্থান করছি যশোর জেলার চৌগাছার গরুর হাটে। আপনারা দেখতে পাচ্ছেন চৌগাছার গরুর হাট থেকে ছোট ছোট বকনা বাছুর, সাইওয়াল, দেশি, কুরাস, সিন্ধি, তো এইগুলো কোথা থেকে নিয়ে আসছে, কি জাতের বাছুর, সেই সকল তথ্য আপনাদেরকে দিব কম দামে। দর্শক ছোট ছোট বকনা বাছুর গরু দেখাবো চৌগাছার গরুর হাট থেকে, আমাদের সাথেই থাকুন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন এই দিকে তিনটা বকনা বাছুর। দর্শক একটু ফ্রেশ ভালো গরু। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছে।
আসছেন কোথা থেকে?
পটিয়াপুর মামুনশিয়া থেকে।
আচ্ছা, কি অবস্থা বাজারের?
বাজার একটু চাপ ভাই, নরম, অনেক নরম নরম, মানুষ কিনা বেচা নেই, খেতুয়াল নেই বাজারে, তাই কিনা বেচা নেই।
একটু নরম তাই তো? এর মূলত কারণ কি? আচ্ছা আচ্ছা, এটা জাতে কি?
যাতে শাহিওয়াল না বেচলা
নাভিজোলা। দর্শক আপনারা শুনলেন সাইওয়াল গুলো মূলত দেশালের ভিতরেই।
শাহিওয়াল
চাচ্ছেন কত?
চাচ্ছি সাঁত্রিশ,
সাঁইত্রিশ চাওয়া, বেচা বিক্রি নিয়ে বত্রিশ।
এই বত্রিশ।
শুনলেন দর্শক, এই বছরটা বত্রিশ হলে বিক্রি হবে। পরের দুইটা আপনার?
জি, লালটা শাহিওয়াল না বেচলা
আচ্ছা, লালটা কি জাত? লালটা শাহিওয়াল। দর্শক নাভিজোলা আপনারা দেখতে পাচ্ছেন। নাভি তো দেখি নে ভাই, আছে না?
আছে আছে,
আচ্ছা, এটা চাচ্ছেন কত?
চাওয়া দাম সাঁত্রিশ, সাঁত্রিশ,
চাওয়া দাম সাঁইত্রিশ, বেচা বিক্রি নিয়ে বত্রিশ।
বত্রিশ,
দর্শক এটা বত্রিশ হলে হবে বত্রিশ। আর ওই যে কালোটা চাচ্ছেন কত?
পঁয়ত্রিশ,
পঁয়ত্রিশ। শুনলেন দর্শক, এটা পঁয়ত্রিশ, বেচা বিক্রি ছাব্বিশ।
ছাব্বিশ।
শুনলেন দর্শক, ছাব্বিশ হলে হবে। ছোট ছোট বকনা বাছুর গরুগুলো আপনারা দেখতে পাচ্ছেন যশোর জেলা চৌগাছার গরুর হাট। দর্শক আপনারা কেউ যদি চান এই ধরনের গরু ক্রয় করতে আসতে পারেন। এখানে হাসিল প্রতি গরুতে পাঁচশো টাকা। কেউ যদি বাইরে থেকে এসে বেশি গরু নেয় তার জন্য হাসিল কম আছে। দর্শক ভাই এটা চাচ্ছেন কত ভাই? তেত্রিশ। আপনারা শুনলেন দর্শক তেত্রিশ। জাতে কি? লাল সিন্ধি। দর্শক শুনলেন লাল সিন্ধি, দেখতে পাচ্ছেন তেত্রিশ মূলত চাচ্ছে দর্শক তেত্রিশ। এ কি ছাড়ান পড়ছে? পড়িনি। কত হলে হবে? বত্রিশ। শুনলেন দর্শক, এই যে বাছুরটা বত্রিশ হলে হবে বত্রিশ। এইদিকে আর একটা দেখতে পাচ্ছেন আপনারা বকনা বাছুর, এটা জাতে কি ভাই?
দেশি বাচ্চা,
দেশি বাচ্চা। আপনারা শুনলেন দর্শক, দেশি জাতের একটা বকনা বাচ্চা। বয়স কত মাস আনুমানিক?
বছর খানিক,
বছর খানিক। শুনলেন দর্শক, এই যে বাছুরটা বছর খানিক বয়স। চৌগাছার গরুর হাট থেকে চাচ্ছেন কত?
পঁয়তাল্লিশ,
পঁয়তাল্লিশ চাওয়া। আচ্ছা, বেচা বিক্রি নিয়ত কেমন?
পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ ছত্রিশ। শুনলেন দর্শক, পঁয়ত্রিশ ছত্রিশ হলে বিক্রি হবে। আপনারা দেখতে পাচ্ছেন দেখা দেখি দরদাম চলছে যশোর জেলা চৌগাছার গরুর হাট।
এইদিকে একটা দেখতে পাচ্ছেন, এটা কি জাতের বাছুর?
পাকিস্তানি ভাই,
পাকিস্তানি জাতের বাছুর। আপনারা শুনলেন দর্শক, ছোট ছোট বকনা বাছুর, পাকিস্তানি জাতের একটা বাছুর। কিনা গরু না বাসার গরু?
কিনা গরু ভাই,
মানে আপনার কিনা গরু, আপনি ব্যাপারী। চাচ্ছেন কত?
যাচ্ছে আটত্রিশ।
চাচ্ছে আটত্রিশ। আপনারা শুনলেন দর্শক, ব্যাপারীর গরু আটত্রিশ মূলত চাচ্ছে। বেচা বিক্রি নিয়ত কেমন?
ওই তেত্রিশ চৌত্রিশ।
তেত্রিশ চৌত্রিশ হলে বিক্রি হবে দর্শক। শুনলেন তেত্রিশ চৌত্রিশ। ছোট ছোট বকনা বাছুর গরু আপনারা দেখতে পাচ্ছেন। সামনে একটা, এটা চাচ্ছেন কত ভাই? বাহান্ন। আপনারা শুনলেন দর্শক, এই যে একটা গরু বাহান্ন চাচ্ছে। কি জাতের বাছুর?
কোরাস
কুরাস, মনে হচ্ছে দেশি।
কোরাস কোরাস
হ্যাঁ, কুরাস বলতেছে দর্শক, একটু যাচাই বাছাই করে নেবেন। শিং মাথা আপনারা দেখতে পাচ্ছেন দেশালের ভিতরেই। কত হলে বিক্রি হবে?
বাহান্ন,
বাহান্ন চাচ্ছে দর্শক। বেচা বিক্রি নিয়ে কেমন?
পঁয়তাল্লিশ হলে হবে।
পঁয়তাল্লিশ। শুনলেন দর্শক, এই যে বাছুরটা, এই যে বাছুরটা পঁয়তাল্লিশ হলে মূলত বিক্রি হবে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, দরদাম জানানোর চেষ্টা করছি। প্রচুর পরিমাণে বকনা বাছুর গরুর আমদানি হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। ভাই এটা কত ভাই? সাড়ে ছাব্বিশ। শুনলেন দর্শক, সাড়ে ছাব্বিশ। বেচা বিক্রি নিয়ে কত? বাইশ তেইশ। এটা চাচ্ছেন কত? ছত্রিশ। দর্শক ছত্রিশ। কত হলে হবে? আর সাদাটা চাচ্ছেন কত? বিয়াল্লিশ। দর্শক শুনলেন, বিয়াল্লিশ চাচ্ছে, বেচা বিক্রি তেত্রিশ চৌত্রিশ। সবগুলো দর্শক বাইশ চব্বিশ তিরিশ হাজার টাকায় আপনারা দেখতে পাচ্ছেন ছোট ছোট বকনা বাছুর চৌগাছার গরুর হাট থেকে যশোর জেলা। সুপ্রিয় দর্শক, এইদিকে একটা দেখতে পাচ্ছেন ছোট বকনা দর্শক, বকনা বাছুর। কাকা এটা কি জাতের বাছুর?
এ সিন্ধি,
বয়স কত মাস আনুমানিক?
এ আছে এখানে এক বছর হয়নি।
এক বছরও হয়নি দর্শক, আপনারা শুনলেন। আর সিন্ধি জাতের একটা বকনা বাছুর চৌগাছার গরুর হাট থেকে চাচ্ছেন কত?
এ বিয়াল্লিশ যাচ্ছে,
বিয়াল্লিশ চাওয়া। আচ্ছা, বেচা বিক্রি নিয়ে কেমন?
ও চল্লিশ।
চল্লিশ। শুনলেন দর্শক, এই যে একটা বকনা বাছুর চল্লিশ হলে বিক্রি হবে। দেখা দেখি দরদাম চলছে, আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, চৌগাছার গরুর হাট যশোর জেলা। সুপ্রিয় দর্শক, এই দিকে একটা দেখতে পাচ্ছেন বকনা বাছুর, বকনা বাছুর গরু দর্শক। কাকা চাচ্ছেন কত?
পঞ্চাশ হাজার।
এত টাকা? হ্যাঁ, শুনলেন দর্শক, বলতেছে পঞ্চাশ হাজার। কি জাতের বকনা?
ওই দেশি বকনা,
দেশি। আচ্ছা, বেচা বিক্রি নিয়ত কেমন?
ওই চল্লিশ বিয়াল্লিশ।
চল্লিশ বিয়াল্লিশ। আপনারা শুনলেন দর্শক, এই গরুটা চল্লিশ বিয়াল্লিশ হলে বিক্রি হবে। আসছেন কোথা থেকে?
এই চোখ
না এখানেই বাসা। গরু কয়টা নেসছেন?
পাঁচটা,
পাঁচটা, এখানে একটা।
এখানে একটা সব বেচা হয়ে গেছে।
সব বিক্রি হয়ে গেছে মাশাল্লাহ, সব বিক্রি হয়ে গেছে দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন।